পেতেই হবে সত্তর অন্তত নব্বই সাবস্ক্রাইব বা নব্বই এর বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কেন কম কেন কম এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি এই জন্য তোমার মা কাক ভোরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেতে তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য কাঠফাটার ও দূরে কি প্যাচ প্যাচে বর্ষায় সারা দিনে বসে থাকতো বাড়ির রকে কিংবা পার্কের বেঞ্চিতে তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি তারপর আসলে মুখ মুছে ঢুকতো গিয়ে এই ভ্যাপসার রান্নাঘরে এই জন্যে এই জন্যে হাড়ভাঙা ওভারটাইম করে তোমার জন্যে আন্টি রাখতাম মোটা মাইনে ভদ্রতার চা জল খাবার। হপ্তায় তিন দিন তাতে কত খরচা হয় রে রাস্কেল বুদ্ধি আছে সে হিসাব করবার শুধু ছোট কালি নয় এখনও যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কিরকম খরচাপাতি তার ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কার অধিকার নেই দ্বিতীয় হবার রোদ যাস দেখিস না কত সব বড় বড় বাড়িও পায় কত সব গাড়ি আসে কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায় আর ওই গাড়ির পাশে পাশে না পিছনে ওই অন্ধকারটায় রোজ তাড়াতে দেখিস না নিজের বাবাকে কাদে অফিসের ব্যাগ গোপনে টিফিন বাক্স ঘেমো জামা ভাঙা মুখ দেখতে পাস না মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে ফরেনে এনআরআই হতে হবে এনআরআই এনআরআই তবেই ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী এক ডাকি চেনে আমাদেরও নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে তাহলেই ছবি ছাপবে খবরের কাগজ আরো দরজা খুলে যাবে আরো পাঁচ আরো পাঁচ আরো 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 পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে মন দিস না বাঁচবি তো বাঁচার মতো বাঁচ না বাপি না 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 বাপি আমি মন দিই না কোনোদিকে না বাপি না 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 আমি তাকাই না মেয়েদের দিকে ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না না বাপি পড়ার কথাই দেখি না উত্তর দিই নোট দিই নোট নিই যেতে আসতে পথে খাটি কত ছেলে মেয়ে গল্প করে না বাপি না আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে কত সব দুষ্ট ছেলে পার্কে প্রজাপতি ধরছে চাকা বা খেলছে কত ছোট লোক না না আমি খেলতে যাই না কখনো খেলতে যাইনি না আমার বন্ধু নেই না না একজন আছে অপু এক ক্লাসে পড়ে ও বলি যে ওর বাবাও বলেছে প্রথম হতে বলেছে কাগজের ছবি ওর বাবা ওকে হ্যাঁ বাপি হ্যাঁ না ওব বলেছে পড়াশোনা হয়নি একদম বলেছে ও ব্যাক পাবে। ব্যাক পেলেও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে ও জানে হ্যাঁ বাপি হ্যাঁ ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়